প্রিয় ছোট্ট বন্ধুরা, যদি আমরা চিন্তা করি আমাদের কাছে আল্লাহ পাকের অগণিত নিয়ামত আছে, যেমন চোখ, নাক, কান এবং সুস্থ সবল দেহ আল্লাহ পাকের নিয়ামত, মা বাবা এবং ভাই বোন আল্লাহ পাকের নিয়ামত, ঘরও নিয়ামত, মজার মজার ফ্রুটস যা আমরা খেয়ে থাকি তাও আল্লাহ পাকের নিয়ামত। প্রিয় বন্ধুরা, নিয়ামতের ব্যাপারে আমাদের উপলব্ধি থাকা আবশ্যক। এভাবে আমরা নিয়ামতের কদর করতে পারবো এবং আল্লাহ পাকের শুকরিয়া আদায় করার মন মানসিকতা তৈরি হবে। প্রিয় বন্ধুরা, কখনো এমন হয় যে আমরা কারো কাছে নতুন ঘড়ি, নতুন ব্যাগ, নতুন বাইসাইকেল অথবা অন্য কোনো ভালো জিনিস দেখলে তখন নিজের কাছে থাকা জিনিসের গুরুত্ব আমাদের নিকট কমে যায়, আর আমরা অন্যদেরকে দেখে অকৃতজ্ঞতা প্রকাশ করি, আর তার কাছে এই জিনিস আছে কিন্তু আমার কাছে নেই। প্রিয় বন্ধুরা, এরকম করা খুবই খারাপ কাজ যে আমরা অন্যদের কাছে থাকা নিয়ামতকে দেখে অকৃতজ্ঞতায় লিপ্ত হওয়া। নিয়ামতের জন্য শুকরিয়া আদায়ের ব্যাপারে আল্লাহ পাক পারা 13 সূরা ইব্রাহিমের আয়াত নম্বর 7-এ ইরশাদ করেন,
লাইন শাকারতুম লাআযীদান্নাকুম।
এর অনুবাদ হলো, যদি তোমরা আমার শুকরিয়া আদায় করো তাহলে আমি তোমাদেরকে আরো বেশি দান করব। প্রিয় ছোট্ট বন্ধুরা, এই আয়াত থেকে জানা গেল শুকরিয়ার ফলে নিয়ামত বৃদ্ধি পায়। অর্থাৎ যদি আমরা অনেক অনেক নিয়ামত অর্জন করতে চাই তাহলে আমাদেরকে নিয়ামতের কারণে শুকরিয়া আদায় করার অভ্যাস তৈরি করতে হবে, আর আল্লাহ পাকের নিয়ামতের ব্যাপারে চিন্তাভাবনা করা এবং তার কারণে শুকরিয়া আদায় করার দ্বারা একটি উপকারিতা এও অর্জন হয়, অন্তরে আল্লাহ পাকের মহাব্বত বৃদ্ধি পেতে থাকে। তাই সর্বদা অকৃতজ্ঞতা থেকে দূরে থাকুন এবং সর্বদা আল্লাহর শুকরিয়া আদায় করুন।